আপনার বয়স কত হতে পারে?
55।
আচ্ছা। বিয়ে করছেন, করার কত বছর পর বউ চলে গেছে?
8 বছর।
আচ্ছা, আমরা দেখা যাচ্ছে না।
8।
8 বছর পরে দেখা যায় না? 8 বছর নাই বউ না? আচ্ছা, তো এই সমস্যাটা আপনার এই যে কষ্ট আপনার ভোগ করতেছেন, এটা আজকে কত বছর?
এটাও প্রায় 8 বছর মতো।
8 বছর এর আগে ছিল না?
না।
আচ্ছা, তো আপনার বউ চলে গেছে, তো এটা আচ্ছা, এই যে অসুস্থতা হয়েছে, এটা কোনো রোগ আপনি ওষুধে খাইছেন না কাম হয়নি?
হুম। না।
কোনো কাজ হয় না?
না।
শুধু ব্যথা আর ব্যথা,
শুধু ব্যথা আর ব্যথা, 24 ঘন্টা চলমান।
24 ঘন্টা চলমান, কোনো কমতি নেই, ওষুধে কাজ হয় না।
চলমান। না।
আচ্ছা,
কিন্তু ডাক্তাররা ধরতে পারে না এটা কি।
কি এবার এটা হচ্ছে জাদু, মূলত জাদু খাওয়াই দিছে আপনাকে আজ থেকে 8 বছর আগে। কয় বছর আগে জাদু খাওয়াইছে?
8 বছর আগে।
এই জাদুটা খাইছেন যে জিন এবং জাদু দুইটার কারণে হইতে ক্ষতি হইতে হইতে এটা আপনার রোগ হয়ে গেছে। কি হয়ে গেছে?
রোগ।
এই রোগ কোনো মানে বেশি নিয়ে আপনার ধরা খাবে না, বাট আপনার কষ্ট পাইবেন। কথা বুঝছেন নি? এই রোগটা এমন একটা পর্যায়ে চলে গেছে, আমরা এটা এমন একটা পর্যায়ে গেছে, এটা যদি আল্লাহ সুস্থ না করে পৃথিবীতে কেউ সুস্থ, প্রত্যেকটা রোগ আল্লাহর হুকুমে সুস্থ হয়, কিন্তু এটা একটু ভিন্নভাবে হয়ে গেছে। সবই কিছু আল্লাহর ইচ্ছা। তবে ওই জিনে এবং জাদুগ্রস্ত রোগী যদি দীর্ঘদিন অসুস্থ পর একটা রোগ হয়ে যায়, প্রতিবন্ধী হয়ে যায় বা একটা রোগ হয়ে যায়, তখন এটা আর এটা ভালো হইতে চায় না। তবে আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেটা আল্লাহ আপনাকে শিফা দান করে। কথা বুঝছেন নি? হায়াত যতদিন দেন নেক হায়াতের সাথে রাখে, ইমানের সাথে রাখে। কথা বুঝছেন? আচ্ছা, তাহলে আপনি এটা বুঝতেছেন যে আজকে এতদিন কোনোভাবে ভালো হইতেছে না, না অনেক ডাক্তার ঢুকতে সব দেখাইছেন, কিচ্ছু হয় না, শুধু কষ্ট আর পার কষ্ট।
না। অনেক। হ্যাঁ।
চিকিৎসার জগৎ দুইটা, একটা জগৎ হচ্ছে হুড়িবাতিক অ্যালোপ্যাথিক, মানে এই লাইনটা, আরেকটা হচ্ছে এই যে যার কোরআন সুন্নাহ যার পক্ষে আর কি। এই চিকিৎসার জগৎ দুইটা, ওইটা না হলে এটা, এটা না হলে ওইটা, কেমন? ওইটা যেতে হইতেছে স্যার, এটা নেওয়া দরকার ছিল আপনার 8 বছর আগে, কিন্তু আপনার নিচে 8 বছর পরে এটা আপনার সবকিছু বাদ করে দিছে, এখন আমরা ডিলিট করে দিছে। যেরকম কোনো চাক্কা শাড়ি গায়ে যখন লাগে না, লিক টিক হয়ে বাদ যেটা ফালাইতে মেলায়, তো এটা কোনো কাজ না। ঠিক আপনার বিষয়টা এরকম হয়ে গেছে, আপনার দেহটার উপরে বাদ করে দিছে। কথা বুঝছেন নি? আল্লাহকে আপনাকে সুস্থতা দান করে। আপনি এদিকে তার আপনার কি হয়, কি হয় উনি আপনার কি হয়? একটু সামনে কি হয়
উনি আমার সমাজ ভাই।
মুখের সামনে কতদিন ধরে সমস্যা আপনার মুখে?
ওনার সমস্যা হলো উনি তো আজকে প্রায় 4-5 মাস থেকে অসুস্থ। অসুস্থ যে কিন্তু সে আমাকে তো জানায়নি। না জানানোর পরে পরস্পর জানছি কি অন্যান্য লোকের মাধ্যমে। এরপরে আইসে বাড়িতে এসে ডাক্তার দেখাইছি, দেখাই তাদের বাড়িতে রাখছি মনোহরগঞ্জে। সেখান থেকে কুমিল্লা গেছে, কুমিল্লা যাই পরীক্ষা একটা করে চলে গেছে ঢাকা। ঢাকা যাই 1 মাস ছুটি নিয়েছে, ছুটি নিয়ে বাড়িতে বাসায় বসে গেছে। বাসায় বসে থাকার পরে এখন অচল হয়ে গেছে। পরে আমরা এখান থেকে গেছি, যাইয়া দিয়ে যে পড়ে গেছে, হ্যাঁ, ওনার সরকারি কোয়ার্টারের মধ্যে পড়ে গেছে এক।
একটু সামনে।
সেখানে যদি সে মরি পৌঁছে গলিও যায় তো কেউ কোনো খোঁজ পাইব না।
আচ্ছা, এরপর আমরা এটা কোনো কিচ্ছু হয় না।
এরপরে সেখান থেকে উঠে আমি বহুত পরীক্ষা নিরীক্ষা বহুত কিছু করাইছি, কিছুই হইতেছে
এটা মূলত যাবো এটা যে বউ চলে গেছে, বউ এগুলো করছে, কথা বলছেন নি?
হ্যাঁ হ্যাঁ
যাকে এগুলো বলার দরকার নেই, আল্লাহ হেদায়েত করুক।
হ্যাঁ যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এও শান্তি পাইতো না, এ ধ্বংস হয়ে যাবে। এত তো দুনিয়াতে অল্প শান্তি হবে,
দুনিয়ায় ধ্বংস, আখিরাতও ধ্বংস।
হুম, আখেরাতে
আখিরাত শেষ, দুনিয়া শেষ, যারাই
দুনিয়ায় তো শান্তি পাইব না, সাময়িক পাইব, এরপরে শেষ,
হ্যাঁ
দুনিয়া শেষ,
ভোগান্তি শেষ হইতো না, আর আখিরাত তো বাদ।
বাদ,
দুনিয়া শেষ, আখিরাত শেষ, দুই জগতে তার জন্য শেষ। কারণ যারা এগুলো করে তারা কুফরি করে, তারা কখনো আল্লাহর কাছে শান্তি পায় না, দুনিয়া তো পায় না, আখিরাত পায় না, তাদের ঈমান চলে যায়, তারা বেঈমান হয়ে যায়।
হ্যাঁ এটা ইমান চলবে। হ্যাঁ,
আল্লাহ তাআলা তারা হেদায়েত করে, যদি হেদায়েত নাসিব না থাকে তাকে ধ্বংস করে দেয়। দোয়া করেন, আল্লাহ দোয়া করবেন যেহেতু উনি সুস্থ হয়ে যায়, আল্লাহ সবার কাছে দোয়া আছে যেহেতু সবাই।
আল্লাহ তারা হেফাজত করুক। আল্লাহর কাছে এটাই চাই, যেহেতু তারা আল্লাহ সুস্থ করে দেয়, সে যেন সুস্থ হইয়া আমার বাড়ির থেকে যাইতে পারে, এটাই আল্লাহর কাছে আমি কাম্য।
আমিন আমিন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, ওনারা দেখতে পাচ্ছেন ওনার বয়স 55 বছর, কেউ কইব ওনার এমন অবস্থা মনে হচ্ছে যে 70-80 বছর বয়স। রোগ এমন একটা জিনিস, তো রোগ ওনারা ধরতেও পারে না যে কি সমস্যা। আসলে যখন জিন এবং জাদুগ্রস্ত হয় তখন কোনো রোগ ধরা খায় না। আমি সবাইকে বলি রোগ ধরা খায় না, বাট কষ্ট পায় রোগী। তো মানে এমনি কিন্তু রোগী দেখবেন আপনার সামনে হাসতাসি, দস্তাদস্তি বা পাশাপাশি যেটাই করে ওইটা করবে, লাফালাফি করবে, ফাড়াফাড়ি করবে। দেখে যে ডাক্তার কাছে নেবেন, জিন এবং জাদুগ্রস্ত রোগীগুলো কোনো রোগ ধরা খাবে না, কিন্তু সে কষ্ট পাবে। আপনাদের সবার সামনে আপনারা দেখবেন এমনি মানে কষ্ট পাওয়া চোখের সামনে এটা দেখবেন দৃশ্যমান, কিন্তু কি করা হয়েছে, কেমনি কেন এরকম, এটা অদৃশ্য। এটা হচ্ছে জিন এবং জাদুর মাধ্যমে করে। এগুলো হযরত দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামের যুগ ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুগ ছিল। এগুলো যুগ যুগান্তরে জাদু এবং জিনের বিষয়গুলো। আল্লাহ তাআলা এই বনি আদমের সন্তানকে যাতে হেফাজত করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।